আজকে কোথায় যাচ্ছি এবং কি কি করতেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকুন পুরো ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা। তো আজকে আমি যাচ্ছি কোথায় আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমরা ঘর থেকে বের হয়ে গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে এখন চলে যাচ্ছি যেখানে যাব, গন্তব্য স্থানে। তো দেখতে থাকুন কন্টিনিউ।
কাঠবাদামি ভাইয়া পাঁচশো
হ্যাঁ,
সুন্দর আছে তো সারা না। আমসারা কি দর?
আমরা একশো বিশ টাকা।
আমরা গোটা সারা হত করি, এই হত করি ছোট এই বারো মাসের দর না।
না, বারো মাস হাজার তিনটে
আমরা গোটা সারা
এগুলো দুশো টাকার দাম না?
এগুলো
লিচু সারা।
লিচু সারা হতা, দাম সারা হতো।
Sanitary.
বাদাম ছাড়া তো দেড়শো টাকা।
Sanitary ne? Sanitary.
এই পেয়ারা
কি হবে?
এগুলো কি কমলা নাকি?
হ্যাঁ, ছোট কমলা।
ও
না, ওই দশ টাকা গাছে।
না না, এগুলো মোসাম্বি।
এগুলো কি মৌসুম্বি?
হ্যাঁ,
এগুলো ফ্রেশ কত?
মালটা হতো।
কমলা।
কমলা এগুলো আছে। বাদাম গাছ তো দেড়শো টাকা।
এগুলো কি?
কালো বুট, কালো বুট না?
ও লিচু ছড়া কত করে?
লেসো লেসো দুশো টাকা না।
জি এগুলা আমরা গোটা
পেয়ারা
কি লেসু ভাই?
ওকে বলতো <clears throat> মোজাফফরি
স্যানিটারি নেই।
চাইনা তিরি আছে তো আমি বললাম মোজাফফরি চাইনা তিরি দেন নিচে।
এখন ডর ভাইও কাদার মানে কাহাড়িয়ে।
কাঠবাদাম, কাঠবাদাম
বাদাম গাছ একশো টাকা বাজে মোসাম্বি।
এটা কি আতা ফল গাছ না?
ও
হ্যাঁ
এগুলো কি দর?
আতা একশো টাকা।
ডালিম গাছ।
তিন একটা দুশো টাকা একটা আড়াইশো টাকা। আবার ইয়ার তো ডর লইলেও বেশি পারবে। এগুলো ধর সাতশো টাকা।
না লাগবে, আস্তে আস্তে ডর হইবে আর এখন ঘুরা ঘেরা লাগে।
আমরা গোড়া কত?
আমরা ওটা সারা লবেন না হলব লবেন?
কলপ কলপ।
ও হল হলে ওই ফুল এসে হরা এসে ফুল হয়েছে বুঝলেন না?
হুম
ইয়ার ফরগুনো সারা ইদো সারা। হ্যাঁ এগুলো বরিশালে সারা, বরিশালে সারা বলতে গুলো বড় ভাই বুঝলেন না?
হুম
এগুলো গুলো ছোট।
ইবা কত?
আবার ইবে ইবে লগিল একটা দেড়শো,
হুম
ইবে লগিল একটা সাড়ে চারশো, ইবে লগিল একটা তিনশো।
তোমার খারাপ না?
না ইনো সারা ইন আর দেশি সারা বাড়ির সারা।
এটা আতাই গো, এটা শরীফ না?
হ্যাঁ
এগিন কত?
ইনো একটা দুশো টাকা আমি দাম দিলে আড়াইশো টাকা তিনশো টাকা।
আমসরা না লাগে
তিনশো করে
জি
আবার শরীফে সারা চাইলাম দে, এটা
হুম
একদম বাদাম আছে করবে।
ভালো দুগো
গাড়ি বেজিয়ে
তুই লবি না ডালিম সারা?
ডালিম লই দিন না আরে আমলা গোটা সারা দোষ।
যা ওই চলিবে শরীফে
এতে না খান দো।
মাই ভাবি তো শরীর বেশি নন না কে এন্টে যেটুকু মাই ভাই কেন চিনে
বরিশালেরা চিনে দেরি।
না ও এন এন মানুষ চিনে পায়।
এই হত করি শরীফ হত
দুশো টাকা আড়াইশো টাকা দাম দিয়ে দুশো টাকা বেশি। এবার দিবি দিও পছন্দ আলাদা খানা তো আলাদা।
আতার তো শরীফ আলাদা নাকি?
ওগুলোর ভিতরে
আমরা ওটা হুবে লইতেন আমরা মেডি লইবেন তো না মারি লই একটা জিনিস
অ
তুই বেত গিয়া এবার তো এবার তো এবার তো জ্ঞান নয়,
ফল বেশি যান ধরিব বেশি বাস হয়ে যাব। সবাই দুই এক বছর কষ্ট করা পড়ব।
এরপর ধরিব
দেখবেন গনি গনি ফলও নয় তো বড় ফল সারা বুঝছেন না একই
না। উন তো এবার তো জ্ঞান নয়, হাম ধরিবি এবার তো হলব দিয়ে সারা।
কাল লাইম
এককাল ললে আড়াইশো টাকা দেবে। সারা ফল হইবে তো লইছ, ফল হইবে ললে তিনশো টাকা লইব। আর ইন ললি অনতুন কি দুশো টাকা লইব। ইবে ললি শুধু দেড়শো টাকা না ইব সারা জাত ভিন্ন আছে দা ভাইয়া।
উইবে বরিশালে আমরা গোটা হয় দিবে ডর ডর।
হ্যাঁ
হুম
দশ টাকা সারা
দশ
তো সারাই দিন কত?
ও।
জি সত্যি।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অনেকগুলো গাছ নিয়ে নিছি। তারপর দোয়া করবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ অনেকগুলো গাছ নিয়ে নিছি। গাছ লাগান পরিবেশ বাঁচান, তো আমিও সেই জন্য নিয়ে নিলাম। মাশাআল্লাহ আমার কাছে আমও ধরে নিছে। তো দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।